নমস্কার প্রিয় সনাতন ধর্মীয় বন্ধুরা, ভাদ্র মাসকে অত্যন্ত পবিত্র একটি মাস হিসাবে আমরা জানি। ভাদ্রকে আমরা লক্ষ্মী মাস বলেও থাকি। বাংলা মাস অনুযায়ী ভাদ্র মাস বছরের পঞ্চম মাস। এই মাসে লক্ষ্মী পুজো ছাড়াও আরও নানা রকম পুজো হয়ে থাকে। যেহেতু এই মাস অতি পবিত্র এবং এই মাসে লক্ষ্মী পুজো করা হয়, তাই এই মাসে বিশেষ কিছু কাজ করে লক্ষ্মীদেবীকে সন্তুষ্ট করে সৌভাগ্য বৃদ্ধি করা সম্ভব। দেখে নিন কাজগুলি কি কি। ভাদ্র মাসের যে কোনো বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করার পর মায়ের চরণে অর্পণ করুন একটি শুকনো হলুদের গাঁট। তারপর পুজো হয়ে গেলে পরের দিন সেই হলুদের গাঁটটি টাকা রাখার জায়গায় রেখে দিন। যারা ব্যবসায় উন্নতি চান তারা হলুদের গাঁটটি ক্যাশ বাক্সে রেখে দিন। তারপর দেখুন ভাগ্যের চমক। ভাদ্র মাসে বাড়ির মহিলাদের হাতে তুলে দিন ১ টাকার একটা কয়েন, লাল বা হলুদ রঙের বস্ত্র, হলুদের টুকরো এবং একটা কড়ি। এই কাজটি বাড়ির যে কোনো সদস্য করতে পারেন, তবে অবশ্যই এই কাজটি বৃহস্পতিবার করতে হবে। ভাদ্র মাসের যে কোনো বৃহস্পতিবার পুজো করার সময় মা লক্ষ্মীর চরণে রাখুন ১ টাকার কয়েন, একটা কড়ি এবং হলুদের টুকরো। পুজো সমাপ্ত হওয়ার পর বা সন্ধ্যা দেওয়ার পর এই তিনটি জিনিস তুলসীতলায় রেখে দিন এবং একটা ঘিয়ের প্রদীপ জ্বালুন। এতে সৌভাগ্য বৃদ্ধি পাবে। ভাদ্র মাসে বাড়ির মহিলাদের বাড়ি ছেড়ে অন্যত্র চলে যেতে নেই। যদিও বা বিশেষ কোনো কারণে কোথাও যেতে হয়, তবে অবশ্যই ভাদ্র মাস শেষ হওয়ার আগে ফিরে আসতে হয়। ভাদ্র মাসের লক্ষ্মী পূজার কথা। এক ব্রাহ্মণী আর তার একটি ছেলে ছিল। ব্রাহ্মণী বিধবা, কাটনা কেটে খান আর ছেলেটিকে মানুষ করেন। অতিকষ্টে দিন যায়, কোনো রকমে শাকভাত খেয়ে জীবন ধারণ করেন। ব্রাহ্মণীর বাড়ির সামনে পুকুর ধারে একটি অশ্বত্থ গাছ ছিল। ছেলেটি ওই গাছতলায় এসে রোজ খেলা করত। একদিন এক গোয়ালা ওইখান দিয়ে ক্ষীর বেচতে যাচ্ছিল। ছেলেটির ক্ষীর খাবার ভারী ইচ্ছে হল। সে গোয়ালাকে তার মার কাছে ডেকে নিয়ে এসে বলল, মা, গোয়ালা ক্ষীর বেচতে এসেছে, আমায় একটি পয়সা দাও না মা, আমি ক্ষীর কিনে খাব। ব্রাহ্মণী বললেন, কোথায় পাব বাবা, পয়সা থাকলে কি দেই না বাবা। ছেলেটি বড় কান্নাকাটি করতে লাগল, কিছুতেই শুনছে না। ব্রাহ্মণী কত খুঁজে পেতে কাটানার ডালা থেকে ৪ কড়া কড়ি দিলেন। ছেলেটি ওই ৪ কড়া কড়ি নিয়ে গোয়ালার কাছে গিয়ে বললেন, এই ৪ কড়া কড়ি নিয়ে আমাকে একটু ক্ষীর দাও না ভাই। গোয়ালা বললেন, ৪ কড়া কড়ির ক্ষীর কেমন করে দিই ভাই? ছেলেটি বলল, দাও ভাই দাও। কথা বলতে বলতে গোয়ালা তাকে এক ভাট ক্ষীর দিলেন। ছেলেটি ক্ষীর নিয়ে আহ্লাদে ওই গাছতলায় গেল। গাছে প্যাঁচাপ্যাচির দুটি ছানা ছিল। প্যাঁচাপ্যাচি আহার করতে গেছে, ছানা দুটি খিদে ছটফট করছে আর চেঁচাচ্ছে। ছেলেটি এই না দেখে ছানাদের গাছ থেকে পেড়ে ক্ষীর খাওয়ালেন। তারপর তাদের মুখ মুছিয়ে আবার গাছে তুলে রাখলে। নেমে এসে যে ক্ষীরটুকু ছিল সেইটুকু সে খেল।
সন্ধ্যাবেলা প্যাঁচাপ্যাঁচি চড়ে এসে ছানাদের জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, তোরা যে আজ খিদে চেঁচাচেঁচি করছিস না, একটিও কথা করছিস না, কি হয়েছে বলো? তখন ছানারা বললেন, মা, ওই যে ব্রাহ্মণের ছেলে রোজ খেলা করতে আসে, সে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, বড় পেট ভরেছে, কথা কইতে পারি না। ওরা বড় গরিব মা, ওদের ভালো করতে হবে। ব্রাহ্মণের জিনিস খেয়ে থাকতে নেই, ওদের কিছু দাও মা। তখন প্যাঁচি বললেন, আর ওদের কষ্ট থাকবে না, মা লক্ষ্মীকে বলে ওদের ভালো করব। প্যাঁচাপ্যাঁচি রোজ ভোরবেলায় মা লক্ষ্মীর বাগানে আহার করতে যায় আর সন্ধেবেলায় বাসায় আসে। ব্রাহ্মণীর ছেলে প্রায় রোজই কিছু না কিছু ওই ছানাদের খাওয়ায়। কোনো দিন চালের পিটুলি, কোনো দিন ডালবাটা, কোনো দিন একটু দুধ, এইসব জিনিস এনে রোজ গাছে উঠে ছানাদের খাইয়ে আসে। প্যাঁচাপ্যাঁচি দেখলেন বাস্তবিকই ওই ব্রাহ্মণের ছেলে ছানাদের বড় যত্ন করে। ভাদ্র মাস, শুক্লপক্ষ, বৃহস্পতিবার, ব্রাহ্মণী অনেক দুঃখ কষ্ট করে সেদিন মা লক্ষ্মীর পূজা করছে। ছেলেটি মা লক্ষ্মীর প্রসাদ নিয়ে সেই গাছতলায় গিয়ে ছানাদের খাওয়ালেন। সেদিন ছানারা পেট ভরে নানা রকম ফল খেল, ক্ষীরের পিটুলি খেল, দুধ খেল, খেয়ে চুপ করে দুজনে বসে রইল। প্যাঁচাপ্যাঁচি আসতেই ছানারা বললেন, তোমরা দুজনে ওর কিছুই করলে না। ওই যে গরিব ব্রাহ্মণের ছেলে রোজ রোজ আমাদের কত জিনিস এনে খাওয়াচ্ছে, তা তোমরা ওদের কোনো উপকার করলে না। যাও, তোমাদের সঙ্গে আর আমরা কথাও কব না, কিছু খাবও না। তখন প্যাঁচা বললেন, আচ্ছা বাবা, আর তোমরা রাগ করো না, এইবার ওদের দুঃখ দূর হবে। নারায়ণের দয়া হয়েছে, ওর মা আজ লক্ষ্মী পূজা করেছে, আর ওদের কষ্ট থাকবে না। প্যাঁচি বললেন, কাল সকালবেলা যখন এই গাছতলা ছেলেটি খেলা করতে আসবে তখন আমায় বলো। তার পরদিন সকাল হল, যেমনি ছেলেটি গাছতলায় খেলা করতে এসেছে অমনি ছানারা চেঁচিয়ে উঠল, মা, ওই ছেলেটি এসেছে। তখন প্যাঁচি তাকে ডেকে বললেন, ও বাছা, তুমি এদিকে এসো। ছেলেটি প্যাঁচির কাছে গেল। যেতেই প্যাঁচি বললেন, আর তোমাদের কষ্ট থাকবে না, এইবার তোমাদের দুঃখ দূর হবে। তোমাকে আজ এক জায়গায় নিয়ে যাব, সেখান থেকে একটি জিনিস আনলেই বড় মানুষ হবে। ছেলেটি বললেন, আচ্ছা। প্যাঁচি বললেন, তুমি আমার পিঠের উপর চোখ বুজে বসো, আমি তোমাকে সেখানে নিয়ে যাব। সেখানে কেউ যদি তোমাকে ধনদৌলত দিতে চায় তুমি নিও না। যখন বলবে তুমি কি নেবে, তখন তুমি বলো যে আমি তিলধূপডি নেব। তখন তিনি তোমাকে সঙ্গে করে নিয়ে যাবেন। যেখানে দেখবে আলপনা দেওয়া, তীরপোতা, ঘট পাতা, চৌকির উপর একটি পুটুলি আছে, সেই পুটুলিটি নিয়ে আমার কাছে আসবে। আমি তোমাকে আবার এখানে পিঠে করে নিয়ে আসব। ওই পুটুলিটি এনে রোজ পূজা করলেই বড় মানুষ হবে। এই কথা বলে প্যাঁচি ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর বাগানে নিয়ে গেল। যেখানে লক্ষ্মী ও নারায়ণ বসে আছেন সেইখানে ছেলেটিকে নামিয়ে দিলেন। সে লক্ষ্মী ও নারায়ণকে দেখে গলায় কাপড় দিয়ে ভূমিষ্ঠ হয়ে ঠুক করে একটি প্রণাম করে জোড় হাতে দাঁড়িয়ে রইল। মা লক্ষ্মীর বড় দয়া হল, বললেন, তুমি কে বাছা, কি চাও, এখানে কেন এলে? ছেলেটি বললেন, মা, আমি বড় গরিব, তিলধূপডি নিতে এসেছি, যদি দয়া করে দাও মা। লক্ষ্মী তখন তাকে সঙ্গে করে যত ধন দৌলত দেখাতে লাগলেন, বললেন, এইসব ধন আছে, তুমি যত পারো নিয়ে যাও। ছেলেটি বললেন, না মা, আমি ওসব কিছুই চাই না, আমি তিলধুবডি নেব। মা লক্ষ্মী বললেন, তবে তিলধুবডি নেবে চলো। যেখানে তিলধুবডি ছিল সেখানে গিয়ে মা লক্ষ্মী বললেন, এই নাও তিলধুবডি, একে রোজ পূজা করো, তাহলে খুব বড় মানুষ হবে। ছেলেটি মা লক্ষ্মীকে অষ্টাঙ্গে প্রণাম করে তিলধুবডি নিয়ে প্যাচির কাছে এল। প্যাচি তাকে পিঠে করে এনে তার বাড়ির কাছে নামিয়ে দিলেন। ছেলেটি বাড়িতে এসে তার মাকে বললেন, মা শীঘ্র স্নান করে এসো, তিলধুবডি পূজা করতে হবে। মা স্নান করে এলেন, ঘরে গঙ্গাজল ছড়িয়ে ঘট পেতে পিড়িতে আলপনা দিয়ে তার উপরে তিলধুবডি রেখে মায়ে পোয়ে অষ্টাঙ্গে প্রণাম করলেন। তারপর ধূপধুনা জ্বেলে নৈবেদ্য করে ভক্তিভরে দুজনে পূজা করলেন। মা বললেন, এ তুমি কোথায় পেলে? ছেলে বললেন, মা ওই গাছে প্যাঁচা প্যাঁচি থাকে, ওরা লক্ষ্মীনারায়ণের বাগানে রোজ চড়তে যায়, আজ আমাকে পিঠে করে নিয়ে গিয়েছিল। মা লক্ষ্মী দয়া করে এই তিলধুবডি দিলেন। রোজ পূজা করতে বলেছেন, তাহলে আমাদের দুঃখ ঘুচবে। এই কথা শুনে মার আরও ভক্তি হল। ছেলেকে চুমু খেয়ে বললেন, একথা কাউকে বলো না বাবা। ছেলে বলল, না মা, যে কষ্ট করে এনেছি একথা আর কি কাউকে বলি। ব্রাহ্মণী রোজ সকালে উঠে ছড়া ঝাড় দিতে লাগলেন, ঘর দরজা ধুয়ে পরিষ্কার করে সাজে সকালে ধুনো দিতে লাগলেন। এই রকমে ভক্তিভরে দুজনে রোজ রোজ তিলধুবডি পূজা করে প্রণাম করেন। ক্রমে মা লক্ষ্মীর দয়া হল। তার কৃপাদৃষ্টিতে ঘরবাড়ি, জায়গা, জমি, পুকুর, দালান হল। ক্রমে হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, গাড়িজুড়ি, টাকাগডি, ধনদৌলত, লোকজন, চাকরবাকর প্রভৃতি রাজার মতন অতুল ঐশ্বর্য হল। পাড়ার লোকে বলতে লাগল, এরা কি করে এত বড় মানুষ হল? সকলেই সন্ধানে থাকে, কিন্তু কেউ কিছুই ঠিক করতে পারলেন না। তখন সকলে মনে মনে ঠিক করলে, ওই পুটুলিটির এত গুণ, তা না হলে রোজ এত ঘটা করে পুটুলিটির পূজা করে কেন? নিশ্চয়ই ওই পুটুলি হতে ওদের এত সুখ হয়েছে। ক্রমে এই কথা রাজার কানে উঠল। রাজা ভাবলেন, তাই তো গরিব ব্রাহ্মণ এত বড় মানুষ হল, দেখছি আমার রাজত্ব দিন কতক পরে কেড়ে নেবে। আর নিশ্চিন্ত থাকা ভালো নয়। এই ঠিক করে রাজা একদিন ব্রাহ্মণের বাড়ি লুট করে সেই তিলধুবডি নিয়ে গেলেন। লক্ষ্মীর ছলনায় তৎক্ষণাৎ সেই তিলধুবডি রাজভাণ্ডার হতে লক্ষ্মীর ভাণ্ডারে চলে গেল। রাজার অত্যাচারে ব্রাহ্মণীর ও ছেলেটির যে দুর্দশা সেই দুর্দশা হল। প্যাঁচাপ্যাচির ছানাগুলি একদিন তাদের মাকে বললে, মা, ওদের আবার কষ্ট হয়েছে, আর একদিন মা লক্ষ্মীর কাছে নিয়ে যাও, ওদের কি দোষ বলো? রাজা লুটপাট করে কেড়ে নিয়ে গেলেন, তা ওরা আর কি করবে? প্যাচি বললেন, না বাছা, ওরা রাখতে পারলেন না, আর কি মা লক্ষ্মীর দয়া হবে, মিছে নিয়ে গিয়ে কি হবে? ছানা দুটি কাঁদতে লাগল। প্যাচি কি করে? কাজেই আবার ব্রাহ্মণের ছেলেকে পিঠে করে নিয়ে মা লক্ষ্মীর বাগানে গেল। প্যাচি বললেন, দেখো তুমি যেন অন্য কিছু নিও না, কেবল সেই তিলধূপডিটি নেবে। খানিক পরে প্যাচি ছেলেটিকে লক্ষ্মীনারায়ণের বাগানে নামিয়ে দিলেন। লক্ষ্মীনারায়ণকে দেখে ছেলেটি অষ্টাঙ্গে প্রণাম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে।
হিরে মতি যৌতুক দিয়ে, হাতি ঘোড়া সঙ্গে দিয়ে, নানারকম জিনিসপত্র দিয়ে, বাজনা বাজিয়ে খুব ঘটা করে মেয়ে জামাই পাঠালেন। ব্রাহ্মণী মনের আহ্লাদে বুবেটাকে বরণ করে ঘরে তুললেন। গায়ের সকলকে নিমন্ত্রণ করে খুব খাওয়ালেন। মা লক্ষ্মীর কৃপায় ধুলো মুঠো ধরতে কড়িমুটি হতে লাগল। কিছুদিন পরে ব্রাহ্মণীর জন্যে স্বর্গ হতে রথ এল। ব্রাহ্মণী স্বর্গে যাবার সময় বুকে বলে গেলেন, মা, ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা করবে। আর এই তিলধূপডির রোজ পূজা করবে, তাহলে কখনো কোনো কষ্ট থাকবে না। আর রোজ ভোরে উঠে ছড়া ঝাড় দেবে। বেলা পর্যন্ত কখনো ঘুমাবে না, সন্ধ্যা হলেই ধূপ ধুনা গঙ্গাজল দিয়ে ঘরে ঘরে আলো জ্বালবে। কখনো ক্ষণ ক্ষণ ঝনঝন করো না, চলে গেলে যেন পায়ের শব্দ না হয়। সর্বদাই লক্ষ্মীনারায়ণকে মনে মনে স্মরণ করবে, তাহলে মা লক্ষ্মীর দয়া হবে। এইসব বলে ব্রাহ্মণী স্বর্গে গেলেন। ছেলে খুব ঘটা করে মায়ের শ্রাদ্ধ করলেন। বউ শাশুড়ির আজ্ঞামতো কথা পালন করতে লাগল। ক্রমে তাদেরও ছেলে মেয়ে হল। মা লক্ষ্মীর কৃপায় কিছুকাল সুখভোগ করলেন। তারপর যখন স্বর্গে যাবার সময় হল, তখন স্বর্গ থেকে দুজনের দুখানি রথ এল। আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। তখন বউ, বেটা, জামাই, নাতি, পুতি জাজ্জল্যমান। ব্রাহ্মণী যেমন স্বর্গে যাবার সময় বুবেটাকে লক্ষ্মী পূজার উপদেশ দিয়ে গিয়েছেন, এরাও তেমনি ছেলে মেয়ে বুকে ডেকে নানা উপদেশ দিয়ে পৃথিবীতে লক্ষ্মী পূজা প্রচার করতে বলে গেল। তারা দুজনে স্বর্গে গেল। সেই অবধি চারিদিকে লক্ষ্মী পূজার প্রচার হল। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি আপনারা পুরো বিষয়টি বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। জয় হোক সনাতন ধর্ম।